সুপ্রভাত বন্ধুরা, তো আজকে আমার দ্বিতীয় দিন ট্রেক শুরু হবে। তো আমরা প্রথম দিন এসেছিলাম হচ্ছে চাঁদিপুর থেকে বাগদা হয়ে এই যে আমরা এই jamunasole সি বিচে এসেছি। এখানে আজকে আমরা স্টে করেছি ফার্স্ট ডে, এবং এখন এখান থেকে আমরা শুরু করবো হচ্ছে ডে টু। তো ডে টুয়ে কী হবে না হবে তোমাদের আমি সব জানাবো। আর এখানকার হোটেলটা বা লজ খুবই সুন্দর এবং এখানকার পরিষেবা খুব ভালো। এই যে দাদারা খুব সহযোগিতা করেছে আমাদের এখানে। তো সবাইকে আমি রিকোয়েস্ট করবো, যদি তোমরা কেউ কোস্টাল ট্রেকিং আসো, যে এখানে jamunasole যে এখানে যে তোমার লজটা আছে, তোমার লজটা তোমরা ব্যবহার করতে পারো, খুব ভালো এখানকার সমস্ত কিছু। তো আজকে আমরা একটু পরে আমরা যাত্রা শুরু করবো। তো এখানে এই যে এখন আমাদের একটু হালকা সকালবেলাতে একটু টিফিন হচ্ছে, মানে যে ছাতু রেডি করছে এই আমাদের যে রোহন, এই আমাদের টিম লিডার আছে মৃণাল স্যার। মৃণাল স্যার দেখেন, এই যে হ্যালো গাইস, একটু পরে আমরা আমাদের ডে টু শুরু করবো, ঠিক আছে, সঙ্গে থেকো। তো আমরা একটু আগে বলেছিলাম যে আমরা যাত্রা শুরু করছি, আমরা আমাদের যাত্রা অলরেডি শুরু করে দিয়েছি। তো আজকে আমাদের পরবর্তী ডেস্টিনেশনে আমরা যাচ্ছি কোস্টাল ট্রেকিং করে। এবার রাস্তাঘাটে আমাদের কী হবে না হবে তোমাদের সবাইকে জানাবো। চলো, আশা করি খুব ভালো লাগবে। এই যে কালকে তো ডে ওয়ানে তোমরা দেখেছো যে আমাদের কালো ভুলো ছিল, এই আজকেও একটা আমাদের এসেছে টমি, একে আমার নাম দিই টমি। এরা এ কিন্তু এখন আমাদের সঙ্গে মোটামুটি দু কিলোমিটার এখন পর্যন্ত হেঁটে চলে এসেছে। এদের দেখি আমাদের সঙ্গে যাবে মনে হচ্ছে, দেখি কতদূর পর্যন্ত যায়। দিচ্ছে এত সুন্দর বিচে তারা কারুকার্যগুলো করে, দেখো ও পুরো বিচ বরাবর তারা এত সুন্দর লেগেছে। যে আমাদের আমাদের আদিবাসী ঘর দেখতে পাওয়া যায় না, যে তারা দেয়ালে যেরকম নানা রকমের মাটির কাদা দিয়ে নানা রকমের কারুকার্য করে, ঠিক সেরকমই পুরো বিচ বরাবর। এটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, মানে এগুলো এই কোস্টাল ট্রেকিং ছাড়া আপনারা কখনো উপলব্ধি করতে পারবেন না। এই যে কারণ উত্তাল সমুদ্র, এখন জোয়ারের টাইম, জলটা অনেকটা নিচে ছিল, ধীরে ধীরে জলটা বাড়ছে। কোস্টাল ট্রেকিংয়ে এটাই মজা। কালকে যখন আমরা যাচ্ছিলাম তখন ভাড়া টাইম, মানে ভাড়া দেখতে গেছি, আর এক সময় জোয়ারও পেয়েছি। এখন দেখছি আবার জোয়ারের টাইম। মানে এই যে আমরা জেনেছি জোয়ার ভাটা দিনে দুবার হয়, সেটা ফিল করতে পারবে তুমি এই কোস্টাল ট্রেকিংয়ে এসে। কোস্টালের এটাই মজা। এবং নানা রকম সামুদ্রিক মাছ বলো, শঙ্খ বলো, কাঁকড়া বলো, লাল কালার, কত রকমের যে অ্যাডভেঞ্চার। তারপর তো ঝাউবন তো আছে ওখানে রিফ্রেশমেন্টের জন্য। মানে এর ফিলটা আলাদা, মানে প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর। তারপর সানরাইজ বলো, সানসেট বলো, ও এই যে আমাদের রোহন যাচ্ছে, এই আমাদের টিম লিডার মৃণাল স্যার।
আমাদের চা মোটামুটি রেডি হয়ে গেছে।
জল দে, একটু জল দে।
টকবক টকবক করে ফুটছে। এই যে আমাদের সেই ডে ওয়ানে যে আমাদের চায়ওয়ালা রোহন, সেই চা তৈরি করছে। এই যে কিছু আমাদের একটু রেস্ট নিচ্ছে, আবার এখানে রেস্ট নিয়ে আবার আমরা কোস্টাল ট্রেকিংয়ে বেরোবো। এই যে পিছনে সৌগত। এই একটা বেজে গেছে, ওখানে একটু আজকে লাঞ্চের খেতে দেরি হবে। এখন এখন জাস্ট চাটা খেয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। এই যে আমাদের সসপেনটা ধোয়া হচ্ছে, এই সব এই আমাদের স্যার আসছে, মৃণাল স্যার। কি দেখি আগে ওই ডোগরা না কুই আছে বলছে সামনে, ওখানে গিয়ে আজকে ভাবছি এই থাকার ইচ্ছা আছে। আর জেলিফিশ, মানে জেলেরা আসে মাছ তুলে হয়তো এখানে রেখেছে, কত জেলিফিশ দেখুন, পুরো জেলিফিশে ভর্তি। হয়ে ফেসে গেছে, এখন যেতে পারছে না। ও চোখ দুটো দেখতে পাচ্ছ, ডানার মতো চোখ, ওই চোখ দুটো দেখে বাবা। এরকম একটা ভিডিও তোমরা পার্ট ওয়ানও দেখতে হবে, কিন্তু এটা আরও সুন্দর। ও ও ফেসে গেছে, ও কী করে বুঝে উঠতে পারছে না, তো জলের দিকে যাবে না। ও ব্যাস, এটা বাড়ির মধ্যে ঢুকে গেছে, আর কিছু পাওয়া যাবে না, দুটো দিয়েছি তো, ঠিক আছে। এই যে দাদারাও এসে সমুদ্র থেকে মাছ তুলে এনেছে, তার মধ্যে এরকম একটা মাছ পাওয়া গেছে। এই যে এই যে মাছটা দেখতে পাচ্ছ আমাদের সৌগতের হাতে, এই মাছটা খেলে নাকি বিষ, বলছে এই মাছটা খেলে নাকি মানুষ মারা যাবে। আমাদের এই লোকাল যারা মাছ ধরছে দাদাই বললেন। তা দাদা কি মাছটা খেলে মারা যাবে? এই মাছটা বিষ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বলা হ্যাঁ। হ্যাঁ দেখো পুরো লাল কাঁকড়ায় ভর্তি, পুরো পুরো তীর বরাবর যত যাবো ওদিকে পুরো ভর্তি হয়ে আছে। গেলে কি ওরা যে সমান করে ঢুকে যাচ্ছে তীর থেকে চিরচির করে। এই যে আমাদের একজন সৌগতের কাকার পাড়িয়েছে, লাল কাকার দেখাচ্ছে। এই যে আহা,
বাংলাটাকে খুলে তো বিচ্ছি লাগবে, খুলে বলা।
খুব সুন্দর একটা অভিজ্ঞতা হলো, এর জন্য MLA কে অসংখ্য ধন্যবাদ। dagara চলে এসেছে, এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নেবো। দেখে একটা হোটেল ফোটেল দেখছি, এখানে কিছু খাবার খেতে হবে। তো আমরা এখন কিছু এই মন্দিরে একটু হালকা রেস্ট নিচ্ছি। হর হর মহাদেব। dagara আছে, ওই জাস্ট বিচ থেকে স্নান টান করে এলাম সব, এখন এসে যে এখন দুপুরে লাঞ্চ করছি। এই আমাদের পরম সৌগত, এই যে আমাদের পেছনে আমাদের দুজন আছে স্যার। ঠিক আছে বন্ধুরা, আজকে অনেকটা তাড়াতাড়ি আমরা শুয়ে পড়বো, আজ জাস্ট ডিনার করে আমরা এলাম, কেননা কালকে আমাদের একটু ভোরবেলা উঠতে হবে। আমাদের ইচ্ছা আছে যে পাঁচটা থেকে বেরোবো, কেননা কালকে মোটকে Day-2 শেষ হলো, কালকে আবার ডে থ্রি হবে। সঙ্গে থেকো, আশা করি সবার ভালো লেগেছে আর ভালো লাগবে হয়তো।